জন্মজয়ন্তী সারা দেশে পালিত হচ্ছে। সামাজিক ন্যায় আন্দোলনের অন্যতম মঞ্চ হিসেবে আমরা সর্বভারতীয় ক্ষেত্রে দলিত শোষণ মুক্তি মঞ্চ এবং আমাদেরই ভগিনী প্রতিম সংগঠন পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ, তারা এই অনুষ্ঠান পালন করছেন। বাবা সাহেব প্রতিকৃতিতে মাল্যদান করে যেমন শ্রদ্ধা জানানো হয়েছে, নানা অনুষ্ঠানের মাধ্যমেই আমাদের রাজ্যে সারা দেশে সেই অনুষ্ঠান পালন হচ্ছে। তো আমি প্রথমেই ডক্টর বাবা সাহেব রামোজি ভীমরাও আম্বেদকরের অমর স্মৃতিতে দেশের সামাজিক ন্যায়ের আন্দোলনের একজন কর্মী হিসেবে তার স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর এই উপলক্ষে যে সভা, সেই সভাটা এখানে সেই সামাজিক ন্যায় অর্থাৎ তার অন্যতম বিষয় হচ্ছে যে পিছিয়ে পড়া মানুষের অধিকার, দলিত রাইট, তার পক্ষে আলোচনার জন্য এই সভা। পরিপ্রেক্ষিতটা হচ্ছে সারা দেশে অষ্টাদশ লোকসভা নির্বাচন। তো অষ্টাদশ লোকসভা নির্বাচনে সারা দেশে সাত সাত দফায় নির্বাচন করে আগে আগামী দিনে ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা সংসদ তৈরি হবে, সর্বোচ্চ আইনসভা তৈরি হবে। আর সংখ্যাগরিষ্ঠের নিরিখে যারা এই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন তারা ক্ষমতায় বসবেন, সরকার করবেন। এটাই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা এবং তার রাজনীতির এটাই হচ্ছে বিধিবদ্ধ বিষয়। তো আমরা যে কথা বলতে চাইছি, এতক্ষণ আপনারা যা শুনলেন যে পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ, দলিত শোষণ মুক্তি মঞ্চ, আমরা কেউ রাজনৈতিক দল নয়, অথচ এই মঞ্চে আমরা আহ্বান জানিয়েছি এখানে যাদবপুর লোকসভা কেন্দ্রের যে বামপন্থী সমর্থিত সিপিআইএম দলের যিনি প্রার্থী সাথী সৃজন ভট্টাচার্যকে এখানে আহ্বান জানানো হয়েছে। তিনি শ্রদ্ধা জানিয়েছেন, তিনি আবেদন জানিয়েছেন আপনাদের কাছে। এখানে গণ আন্দোলনের অন্যতম নেতা শতরূপ ঘোষ উপস্থিত আছেন, তিনিও শ্রদ্ধা জানাবেন, আপনাদের কাছে আবেদন জানাবেন। এই মঞ্চে দাঁড়িয়েই সেই আবেদন জানাবেন। আমরা যে কারণে তাদের এখানে আহ্বান জানিয়েছি, খুব পরিষ্কার কথা যে ভারতবর্ষের বুকে আজকে সব থেকে বড় বিপদ যেটা, বিগত দশ বছর, রাজ্যের বারো বছর, রাজ্যের সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের দেশে প্রায় তিন দশকের উপরকাল চলে আসা যে নয়া আর্থিক উদারবাদী সংস্কারের যে নীতি, যার পরিণতি শিক্ষা শেষ, তারা বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণ, শিল্প দেশের সম্পদ তার ঢালা বেসরকারীকরণ এবং কর্পোরেটদের হাতে সেই সব সম্পদ তুলে দেওয়া, আর এখন তো নগ্ন লুটের ব্যবস্থা, প্রাকৃতিক সম্পদের নগ্ন লুট, এই সব চলছে। শিক্ষা বিশেষ করে কেন্দ্রীয় সরকারের এই যে নয়া শিক্ষা নীতি তারা উপস্থাপনা করেছেন, যা কার্যকরী করছেন সারা দেশে, সেই নীতি যা আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের বর্তমান তৃণমূল সরকার, তারা বলেছিল বিরোধিতা করবেন, কিন্তু কার্যক্ষেত্রে সেই নয়া শিক্ষানীতিকে তারা রূপায়ণ করার জন্য ইতিমধ্যেই তার পদক্ষেপ গ্রহণ করেছে। নয়া শিক্ষানীতি নয়া শিক্ষানীতি এগিয়ে যাওয়ার নীতি নয়। নয়া শিক্ষানীতিটা আমরা হারে হারে উপলব্ধি করেছি যে সর্বজনীন যে শিক্ষা ছিল, চোদ্দ বছর বয়স পর্যন্ত আমাদের শিশুদের বিনামূল্যে সার্বজনীন শিক্ষার অধিকার, যে শিক্ষার অধিকার বিধিবদ্ধভাবে স্বীকৃত হলো ইউপিএ সরকার থাকাকালীন শিক্ষার আন্দোলন, তার চাপ, গণতান্ত্রিক আন্দোলনের চাপ, সামাজিক আন্দোলনের চাপ, এই সামগ্রিক কারণে কিছুটা প্রগতিশীল ভূমিকা নিয়ে রাইট টু এডুকেশন তৎকালীন ইউপিএ সরকার সেই বিল আনতে বাধ্য হয়েছিল, আইন হয়েছিল দেশে। সেই আইনের দৌলতে এই সার্বজনীন প্রাথমিক শিক্ষা তার বিস্তারের জন্য একটা বিধিবদ্ধ ব্যবস্থা হলো। আর এখন সেই জায়গা থেকে বর্তমানে আমাদের দেশের সংঘ পরিবার পোষিত যে সরকার, বিজেপি সরকার, তারা এই জন্য নয়া শিক্ষানীতির নাম করে অনেক গালভরা কথা বলেছেন ঠিকই, কিন্তু গালভরা কথার পিছনে যে আসল উদ্দেশ্য সেটা লুকিয়েছিল, সেটা পরিষ্কার হচ্ছে যে সর্বজনীন মুক্ত শিক্ষার যে অধিকার, সেই অধিকার খতম। ভালো বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণের রাস্তা খুলে দেওয়া হয়েছে। আর তার থেকে ভয়াবহ বিপদ হচ্ছে যে দেশে তারা যে রাজনৈতিকভাবে মতাদর্শগতভাবে বিভাজন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন, জাতের নামে, ধর্মের নামে, সম্প্রদায়ের নামে যে বিভাজন, লিঙ্গে লিঙ্গ বিভাজন, এই সব বিভাজনকে পাকাপোক্ত করা এবং তার ফলে আমাদের দেশের যে বুনিয়াদ, ধর্মনিরপেক্ষতার বুনিয়াদ, বহুত্ববাদের বুনিয়াদ, সেই বুনিয়াদ খতম হতে যাচ্ছে। আমরা আমাদের কনসার্নটা এটাই, অনেকে উল্লেখ করেছেন, আপনারা অনেকেই জানেন, এটা আপনাদেরকে নতুন করে ধরিয়ে দেওয়ার ধৃষ্টতা আমার নেই। আমি শুধু উল্লেখ করছি যে ডক্টর বাবাসাহেব ভীমরাও আম্বেদকর এই কথাই বলেছিলেন যে সামাজিক ন্যায়ের বিষয়টা অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা ছাড়া সম্ভব না। অর্থনৈতিক ন্যায় এবং তার সঙ্গে জুড়ে আছে শিক্ষা, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, কর্মসংস্থানের অধিকার, এগুলোকে বাদ দিয়ে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা হয় না। তো আজকে এই যে পশ্চাৎমুখী চিন্তা, হিন্দুত্ববাদী আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য এই যে সার্বজনীন ধর্মনিরপেক্ষ বহুত্ববাদী শিক্ষার ব্যবস্থা।